নামহট্ট কি? নামহট্ট হল একটি ধর্মীয় সভা বা আন্দোলন, যেখানে গ্রাম গ্রামে বা সমাজ সমাজের লোকেরা একত্রিত হয়ে হরিনাম সংকীর্তন করেন,
Kirtan Ganana।
ভক্তি প্রচার করেন এবং একে অপরকে ধর্মীয় জ্ঞান প্রদান করেন। এটি ছিল এক প্রকার ভক্তি আন্দোলন, যাতে সাধারণ মানুষও সহজে ঈশ্বর চিন্তায় অংশ নিতে পারে। নামহট্টের ইতিহাস। নামহট্ট কবে, কিভাবে এবং কে শুরু করেছিল? নামহট্ট সমবেতভাবে ভগবানের পবিত্র নাম সংকীর্তনের মাধ্যমে জনসাধারণকে সংঘবদ্ধ করার এক পবিত্র মিলন ক্ষেত্র। শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশে প্রায় 500 বছর আগে নবদ্বীপ ধামের সুরভিকুঞ্জে নিত্যানন্দ মহাপ্রভু কর্তৃক প্রবর্তিত হয়েছিল। শ্রী নিত্যানন্দ প্রভু এবং তার পার্ষদবর্গ কর্তৃক আদি নামহট্ট আন্দোলন যেভাবে প্রচলিত হয়েছিল, তা শ্রী নাম সংকীর্তনের যুগধর্ম প্রচারের উদ্দেশ্যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে জনগণের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। সকল সত্তার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের অস্তিত্বের সচেতনতা নীতি অনুসারে এবং প্রত্যেক জীবাত্মাই ভগবানের গুণবৈশিষ্ট্যের অবিচ্ছেদ্য অংশরূপ তা স্বীকার করে নিয়ে এই আন্দোলন ঘৃণা, বিদ্বেষ, লোভ, অন্ধবিশ্বাস এবং নৈতিক অধপতনের মাধ্যমে সৃষ্ট জড়জাগতিক ভ্রান্ত ধারণার সকল বিঘ্ন অতিক্রম করেছিল। নামহট্ট জনগণের এক বিপুল অংশের উপকার সাধন করে থাকলেও কালক্রমে শুদ্ধরূপে তা আদি শিকার ধারা অনেকাংশে লুপ্ত হয়ে গিয়েছিল। তারপর ঊনবিংশ শতাব্দীর শেষাংশে কৃষ্ণকৃপা শ্রীমূর্তি শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর এই অবনতি লক্ষ্য করেন। সংকীর্তন এবং আন্দোলনের শুদ্ধ এবং সুচারু রূপটির পুনরুদ্ধারে নিষ্প্রয়াসে নিয়োজিত হয়েছিলেন। তার অক্লান্ত প্রচেষ্টার মাধ্যমে সুরভিকুঞ্জে নামহট্ট পুনঃপ্রতিষ্ঠিত হয় এবং ভারতবর্ষে 500টিরও বেশি শাখা প্রসারিত হয়েছিল। সেই সময়ে তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে ভবিষ্যৎকালে এত মহাত্মা আবির্ভূত হবেন এবং শ্রীনাম সংকীর্তন প্রচারের উদ্দেশ্যে জগৎব্যাপী এবং সংগঠন প্রতিষ্ঠিত করবেন। ওম বিষ্ণুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত ঠাকুরের আজ্ঞা অনুসারে 1965 সালে এই ভবিষ্যৎবাণী পূরণের উদ্দেশ্যে কৃষ্ণকৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ পাশ্চাত্য দেশগুলোতে শ্রীনাম সংকীর্তন বহন করে নিয়ে গিয়েছিলেন। অব্যবহিত পরে আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে ইস্কন প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তীকালে পৃথিবীর সমস্ত প্রধান দেশগুলোতে ইস্কন সংঘাদি রেজিস্টার্ড হয়। 1971 সালে ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের উদ্যোগে ভারতে ইস্কন রেজিস্ট্রিতকৃত হয়। সারা বিশ্বব্যাপী 108টি কেন্দ্র প্রতিষ্ঠিত হয়। বিকৃত বর্ণ সম্প্রদায় ব্যবস্থার উচ্ছেদ উদ্দেশ্যে এবং তার পরিবর্তে দৈব বর্ণাশ্রম প্রতিষ্ঠার জন্য শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ তার শিষ্যসমূহকে উপদেশ দিয়েছিলেন। এরই ফলে ভারত আবার জগৎসভায় তার পূর্ব মহিমান্বিত মর্যাদার আসন পুনরুদ্ধার করবে। 1977 সালের নভেম্বর মাসে শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ যখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিত্যলীলায় প্রবিষ্ট হন, তখন তিনি কৃষ্ণ ভাবনা প্রচারের দায়িত্ব দিয়ে গিয়েছিলেন তার শিষ্যসমূহকে। তার অনির্বাণ অভিলাষ পূরণার্থে, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের অভিলাষ পূরণার্থে এবং শ্রী নিত্যানন্দ প্রভু ও গৌরাঙ্গ মহাপ্রভুর অভিলাষ পূরণার্থে প্রতি নগরাদি গ্রামে কৃষ্ণ ভাবনা অবশ্যই পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে ইস্কন বর্তমানে এই নামহট্ট কার্যক্রম সূচনা করছে। নামহট্ট শুধু একটি ধর্মীয় কার্যক্রম নয়, এটি একটি ভক্তিময় বিপ্লব যা শ্রী চৈতন্য মহাপ্রভুর দয়ায় শুরু হয়েছিল এবং আজ ইস্কনের মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। আসুন আমরাও এই নামহট্ট আন্দোলনের অংশ হই, হরিনামের মাধ্যমে জীবনকে শুদ্ধ করি এবং ভগবানের প্রেম সবার মাঝে ছড়িয়ে দেই। hare krishna. প্রিয় ভক্তগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। hare krishna.